জানেন, পশ্চিম বাংলার একটা বাতিল ফিরকা দল আছে ফুরফুরা।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে সমস্ত আহলে হাদিসরা রয়েছেন, এরা বাহাত্তর দল ফেরকার মানুষ এবং গুমরাহি। বাহাত্তরটা যে ফেরকা বলেছে যে তিয়াত্তরটা ফেরকা হবে, তার মধ্যে একটা ফেরকা যাবে জান্নাতে, যেটার নাম হলো ফেরকায় নাজিন এবং নাজি এবং আহলে সুন্নাতাল জামাত। তো এবার বাকি বাহাত্তর দল যে জাহান্নামে যাবে, বাহাত্তরটা ফেরকার বিভিন্ন প্রকারভেদ আছে, কি কারণের জন্য এই বাহাত্তর দল জাহান্নামে যাবে সেই সম্পর্কে আলোচনা করব। তো তবে একটা কথা আমি বলবো, যে সমস্ত ব্যারেলি, যে সমস্ত মুফতি মৌলানারা বলছে যে কিতাবের মধ্যে লিখেছে একটা অসমীয় ভাষা একটা কিতাব যে বাতিল ফেরকা ফুরফুরা, এবং ব্যারেলিরা বলছে যে ফুরফুরা শরীফ হলো বাতিল একটা ফেরকা, এই ফেরকা মানা যাবে না। তাহলে বাতিল ফেরকা মানে কি? যে বাতিল মানে কি, এটা কি বাতিলের মধ্যে কি পড়ছে? তো এই সম্পর্কে আমরা আলোচনা করব যে বাহাত্তরটা যে বাতিল ফেরকা রয়েছে, এই বাতিল ফেরকার যে যে কথাগুলো লেখা আছে, যে বাতিল ফেরকার যে সমস্ত ভাগ আছে, যেগুলো মানে কি লিখেছে নবীর শানে যে সমস্ত মানে কথাগুলো লেখা আছে, সেইগুলো কি ফুরফুরা শরীফের কোনো কিতাবে কি কোনো কিতাবে লেখা আছে? এরকম কোনো ব্যারেলি, কোনো মুফতি, কোনো আলেম, কোনো মৌলানা কি প্রমাণ করতে পারবেন যে এরা যে ফুরফুরাকে যে বাতিল ফেরকা বলছে? তো আমি আপনাদের সম্মুখে বলবো যে আহলে হাদিস লা মাযহাবিরা এরা বাহাত্তর দলের মধ্যে আছে, কারণ তাদের আকীদা তারা জালসা মাহফিলে যেগুলো বলছে এবং তাদের কিতাবে আমরা দেখেছি বা পেয়েছি বা দেখতে পেয়েছি, কিন্তু এগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবে নেই। তবে আমরা দেখি যে বাহাত্তর দলের মধ্যে যে আপনার ভাগ হয়েছে বাহাত্তরটা দল, তার মধ্যে যে একটা দল যে জান্নাতে যাবে সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের যে নীতি, যে কর্মকাণ্ড যেগুলো আছে, মাসলা মাসাইল, সেগুলো ফুরফুরা শরীফের প্রত্যেকটা কিতাবের মধ্যে লেখা আছে এবং সেইগুলো আমরা আমল করছি এবং সেগুলো আমল সাজবন করব। কিন্তু এখানে যে বাহাত্তরটা দল যে জাহান্নামে যাবে তার কারণ আছে, সেই কারণ সম্পর্কে আমরা দেখব। আর প্রত্যেক ব্যারেলি মুফতি মাওলানাদেরকে বলবো যে এইগুলোর মধ্যে ফুরফুরা শরীফ পড়ছে কিনা দেখুন, যদি না পড়ে তাহলে আপনারা যে বাতিল ফেরকা বলছেন, তাহলে এখানে যে কাল কিয়ামতের দিনে আপনি জবাব দেবেন যে বাতিল ফেরকা বলে যে তহমত দিচ্ছেন, যে একজন খাঁটি আলেম, খাঁটি পীর এবং মুজাদ্দিদকে মানে আপনারা বাতিল ফেরকা বলছেন, তার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। তো এখানে যে মানে বাতিল ফেরকা যে এখানে বলা হয়েছে রাফিজি বলে একটা দল, এই রাফিজি দলে যেগুলো করে, এইগুলো ফুরফুরা শরীফে কোনো কিতাবে তিনারা এগুলো এই মশলাগুলো তিনারা মানেননি বা কোনো কিতাবে যে এখানে লেখা নেই, যেগুলো এই রাফিজি দলের যে বারোটা শাখা বেরিয়েছে এইগুলো আহলে হাদিস, লা মাযহাবি, ওহাবি এদের মধ্যে রয়েছে, আহলে কোরআন এদের মধ্যে রয়েছে, নতুন নতুন কিছু দল বেরিয়েছে এদের মধ্যে সেইগুলো আছে। আর এইগুলো ফুরফুরা কোনো কিতাবে কেউ প্রমাণ দেখাতে পারবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আসুন দেখি, এক নম্বর হচ্ছে যে রাফিজি দলের মধ্যে যেগুলো রয়েছে আপনারা ভালোভাবে শুনুন। তো এক নম্বর হচ্ছে যে লোকেরা বলে হযরত আবু বকর সিদ্দিক, যে রাফিজি দলের লোকেরা বলে যে হযরত আবু বকর সিদ্দিক ও হযরত উসমান গনি আরও কয়েকজন সাহাবাকে কাফের বলে, কাফের বলে। তাহলে এবার কাফের কারা বলছে দেখেন, কাফেররা তো ফুরফুরা কোনো কিতাবের মধ্যে তো নেই যে কোনো সাহাবাকে কাফের বলেছে, এটা কি বিশ্বাস হয় আপনাদের? তো এখানে নেই। আরও বারোটা দলের যে নামগুলো এবং তারা কি কি আকীদা রাখে সেই সম্পর্কে দেখেন, ফুরফুরা শরীফে কোনো কিতাবে নেই। তাহলে আপনি ফুরফুরাকে বাতিল ফেরকা কেন বলবেন? তাহলে দেখুন, অলবিয়া হযরত আলীকে নবী বলে, তাহলে আবদিয়া হযরত আলীকে নবী এবং পয়গাম্বর শরীকে অংশগ্রহণ জানে, এবং শিয়া এরা বলে যে হযরত আলীকে সমস্ত সাহাবা হতে বেশি দোস্ত না জানে তারা কাফের। এবং এখানে মানে কি যে কয় নম্বর, তিন নম্বর হলো। চার নম্বরে হচ্ছে কি যে ইস্তেহাকিয়া এরা বলে যে এখনও নবী হওয়া শেষ হয় নাই, আরও নবী পয়দা হবে। তারপরে জাহিদিয়া এরা আলী বংশধর ব্যতীত অন্য কারো নামাজ ইমামতি উপযুক্ত জানে না। তাহলে আব্বাসিয়া এরা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ব্যতীত অন্য কাউকে সর্দার নেতা বলে জানে না। এবং ইমামিয়া এরা বলে আমাদের সর্দার মাটির ভিতরে আছে এবং ইহারা হাসিমি বংশে ব্যতীত অন্য কারো পিছে নামাজ পড়ে না। নার্সিয়া এরা বলে যে যারা নিজেকে অন্য লোকের অপেক্ষায় ভালো না জানে তারা কাফের। এবং মুতানাসিখিয়া এরা বলে মানুষ মরে গেলে তার আত্মা আবার অপর দেহ ধারণ করতে পারে। এবং লানিয়া এরা হলো হজরতে তালহা, হজরতে জুবাইর, হজরতে আয়েশা সিদ্দিকার দিকে লানত অভিশাপ করে। এবং এগারো নম্বর রাজি রাজে ইয়া এরা বলে যে হজরতে আলী এখনও মেঘের ভিতরে আছে, পুনরায় তিনি দুনিয়াতে আসবেন। এবং বারো নম্বর মর্তাজিয়া এরা বলে যে মুসলমান বাদশাহ সহিত যুদ্ধ করা জায়েজ আছে, মুসলমান বাদশাহ সহিত যুদ্ধ করা জায়েজ আছে। তাহলে এখানে যে বারোটা যে দল আমি বললাম রাফিজিয়া সম্পর্কে, যে বারোটা যে এখানে তার যে বারোটা যে দল বেরিয়েছে রাফিজিয়া থেকে, তাহলে যে মানে মশলাগুলো যে ওরা যেগুলো বলেছে সেইগুলো কি ফুরফুরা শরীফে কোনো কিতাবে কোনো ব্যারেলি মুফতি কোনো ব্যারেলি মাওলানা দেখাতে পারবেন?
যদি দেখাতে পারেন তাহলে জানবো যে হ্যাঁ আপনি ফুরফুরাকে বাতিল ফেরকা বলতে পারেন। কোনো কিতাবের মধ্যে কোনো সাহাবাকে কাফের বলা বা কোনো হজরতে আলীকে নবী বলা বা এখানে যেগুলো মানে কি যে এই বারোটা দলের মধ্যে যেগুলো বলেছে এর মধ্যে একটাও ফুরফুরা শরীফ মানে না এবং একটাও কোনো কিতাবের মধ্যে এটা নেই। তাহলে এখান থেকে বুঝতে পারা গেল যে ব্যারেলি মুফতিরা, ব্যারেলি যে মৌলানারা যে ফুরফুরাকে বাতিল ফেরকা বলছে তার একটাই কারণ হলো যে তারা আলা হজরত রহমাতুল্লাহ আলাইহি যে কিতাবের মধ্যে তার যে মসলা মাসাইলগুলো যা রয়েছে সেইগুলোকে ফুরফুরা শরীফের হুজুর দেখে মানতে হবে। তাহলে মানলে তারা সুন্নি আর না মানলে তারা বাতিল ফেরকা। তাহলে এখানে যে আলা হজরতকে একা মানতে হবে কোনো জায়গায় কোনো জায়গায় লেখা নেই যে আলা হজরত মানে ইমাম বা তার কথাগুলোই মানতে হবে। আমার ইচ্ছা আমি মানে কি খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরকে মানতে পারি, তার কিতাব অনুযায়ী আমল করতে পারি। আমি বড় পীর হুজুরকে মানতে পারি, বড় পীর হুজুরের কিতাব অনুযায়ী আমল করতে পারি। তাই বলে এই নয় যে আলা হজরতকে মানি না বলে যে আমি বাতিল ফেরকা আর মানলেই সুন্নি হব, এটা হচ্ছে একবারে মানে কি মূর্খ। এটা মুফতির মানে পরিচয় না, এটা মূর্খর পরিচয়। কারণ এখানে যদি সে মুফতি যদি হতো, জ্ঞানী মানুষ যদি হতো, তাহলে সে বুঝতো যে না, যে চারটি ইমাম আছে, চারটি ইমামকে যেমন যে কোনো একটা ইমামকে মানা যেমন মানে কি ভালো মানে ওয়াজিব, সেই রকম চারটি তরিকা আছে, চারটি তরিকা যে কোনো পীরের সঙ্গে পীরের বায়াত হওয়া বা যে কোনো পীরকে ধরলেই মানে সেটা আহলে সুন্নাত জামাতে অন্তর্ভুক্ত। যদি সে মুফতি যদি প্রকৃতির মুফতি যদি জ্ঞান থাকতো তাহলে এই কথাটা বলতো না। তাহলে এরা মানে কি আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছে যে মানে তাকে মানলেই সুন্নি, বাদ বাকি অন্য কাউকে মানলে সুন্নি হবে না। মানে কি এই জন্য তারা তার মানে তিনার কথা অনুযায়ী তারা সবাইকে মানে বাতিল ফেরকা বলে। তাহলে এখানে দেখুন যে বাতিল ফেরকা যে এক নম্বর পর্ব আমরা রাফিজি দল সম্পর্কে আলোচনা করলাম, যে বারোটা দল বেরিয়েছে, এর মধ্যে যেগুলো তাদের আকীদা, যেগুলো তারা বিশ্বাস করে, যে রাফিজি দলে যেগুলো বিশ্বাস করে সেগুলো ফুরফুরা শরীফে কোনো কিতাবে এগুলো মানে কি যে মানেন না, এগুলো কোনো কিতাবে লেখা নেই। তাহলে এখান থেকে বুঝতে পারা গেল যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ফুরফুরা শরীফ তিনি বাতিল ফেরকা নয়। এটা মানে কি আমাদের প্রমাণ মানে কি আমরা এখান থেকে করলাম রাফিজি দল থেকে মুক্ত। আর যারা রাফিজি দলের মধ্যে যে বাহাত্তর দলের মধ্যে রয়েছে তারা পড়ছে আহলে হাদিস, আহলে কোরআন এবং লা মাযহাবিক, তারা ইউটিউবের বক্তব্যের মাধ্যমে পাওয়া যাচ্ছে এবং তাদের কিতাব কিতাবের মধ্যে মানে অনেক রয়েছে, তার প্রমাণ আমাদের কাছে রয়েছে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে ব্যারেলিরা যে কথাটা বলছে তার মানে কি যে তার নিন্দা আমি জানাচ্ছি, তার প্রতিবাদ জানাচ্ছি, যে কারণ তারা যে একটা হক সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাতিল বলছে, এর জন্য আমি বলবো যে কাল কিয়ামতের দিন এই সমস্ত যে জাহিরি ইলিম শিক্ষা করা আলেম কাল কিয়ামতের দিন আল্লাহ দরবারে কি জবাব দেবে, সেই দিন এই জবাবের প্রশ্ন উত্তরগুলো মুখস্থ করে মানে কি যাওয়ার জন্য অনুরোধ করছি। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলা তৌফিক দান করে।